আসসালামু আলাইকুম। আমি অনলাইন ক্রিয়েশনে একদম নতুন। আমার ভিডিওতে হয়তো বড় বড় ইউটিউবারদের মতো অনেক চমকপ্রদ, চাকচিক্য বা দামি এডিটিং নেই, কিন্তু আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই ভিডিওতে বলা প্রতিটি কথা আপনার সময় নষ্ট করবে না। আমি এখানে কোনো স্বপ্ন দেখাতে আসিনি। আমি এখান থেকে 4-5টি পয়েন্টে অনলাইন ইনকামের বাস্তব রোডম্যাপ দিয়েছি। এডিটিং এর চেয়ে তথ্যের গুরুত্ব বেশি মনে করলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনুরোধ রইল। আপনি কি জানেন বাংলাদেশে প্রতি মাসে হাজার হাজার মানুষ অনলাইনে লাখ লাখ টাকা আয় করছে, আবার ঠিক পাশেই লক্ষ লক্ষ মানুষ ঘরে বসে আয়ের পেছনে ছুটে টাকা ফুরিয়ে পথে বসেছে। অনলাইনে ইনকাম কি আসলে সম্ভব, নাকি বাংলাদেশের সবচেয়ে বড় ডিজিটাল স্ক্যাম? আপনি যদি মনে করেন শুধু ভিডিও দেখে বা অ্যাপসে ক্লিক করে বড় লোক হওয়া যায়, তবে এই ভিডিওটি আপনার জন্য একটি বড় ধাক্কা হতে যাচ্ছে। কারণ আজ আমরা কোনো স্বপ্ন দেখাবো না, বরং অনলাইন ইনকামের সেই কঠিন সত্যতা ফাঁস করব যা কেউ আপনাকে বলে না। অনলাইন ইনকাম নিয়ে আপনার মনে কি কখনো প্রশ্ন ঘোরে, কাজ কোথায় পাবো, টাকা কি আসলে পকেটে আসবে, নাকি সবশেষে আমি প্রতারিত হব? ইন্টারনেটে হাজার হাজার ভিডিও আছে যা আপনার কোটিপতি বানানোর স্বপ্ন দেখায়, কিন্তু ভিডিও শেষে আপনিও বুঝতে পারেন না যে শুরুটা করবেন কোথা থেকে। 2026 সালে দাঁড়িয়ে বাংলাদেশের একজন সাধারণ মানুষ হিসেবে জিরো ইনভেস্টমেন্টে কিভাবে নিজের ক্যারিয়ার শুরু করবেন এবং কোন ফাঁদগুলো এড়িয়ে চলবেন তার পূর্ণাঙ্গ রোডম্যাপ থাকছে আজকের এই ভিডিওতে। অনলাইনকে ইনকাম করা কি পানির মতো সহজ? একদমই না। কিন্তু এটা কি অসম্ভব? মোটেও এটা অসম্ভব না। ইন্টারনেটে বর্তমানে দুই ধরনের দুনিয়া আছে। একটি হলো স্কিল বা দক্ষতার দুনিয়া, একটি স্কিল অর্জন করলে আর্নিং করা যায়। অন্যদিকে হলো স্ক্যাম বা ধোকার দুনিয়া। আপনি যদি ভুল দরজায় নক করেন তবে আপনার টাকা দুটোই হারাবে, সময় টাকা দুটোই হারাবে। বাংলাদেশের প্রেক্ষাপটে ঘরে বসে সৎ পথে উপার্জন করার বাস্তব চিত্রটা আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। কোনো পেইড কোর্স বা কোনো স্ক্যাম অ্যাপসের প্রতারণা নেই, কথা হবে একদম পিওর রিয়েলিটি নিয়ে। আজকে আমরা কিছু স্টেপে বোঝাবো যে কিভাবে কাজ শুরু করবেন এবং কোথায় কাজ পাবেন এবং কেন অন্যদের চেয়ে আপনার বেশি ইনকাম হবে, এমন কিছু বিশেষ ধাপ নিয়ে আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং অনলাইনে ইনকাম করার প্রথম ওয়ে হলো কোনো স্কিল অর্জন করা। কোনো ভিডিও দেখে, কোনো অ্যাপস ইনস্টল করে কখনো ইনকাম করা যায় না। আপনার সর্বপ্রথম কিছু হাই ডিমান্ডিং স্কিল শিখতে হবে, যেমন AI prompt engineering হতে পারে, গ্রাফিক্স ডিজাইনিং হতে পারে, অ্যাপস ডেভেলপার হতে পারে, এমন হাজারো স্কিল আছে। আপনি যে কোনো একটি স্কিল, ভিডিও এডিটিং হতে পারে, ব্লগিং, যে কোনো একটি স্কিল শিখে আপনার ফাইবার মানে বা কাজ কোথায় করবেন, যেমন ফাইবার আছে, আপওয়ার্ক আছে, এমন বিশ্বস্ত প্ল্যাটফর্মে আপনি কাজ পাবেন। এবং কেন আপনাকে ডলার দেবে? কারণ আপনি যখন এখানে তো বিদেশি মার্কেট প্লেস, এখানে আপনি ঘরে বসে দেশের বিদেশের সব এরিয়ার অডিয়েন্স টার্গেটিং করে আপনি কাজ করতে পারবেন। দ্বিতীয় স্টেপ হলো আপনি কাজটা কোথা থেকে শিখবেন। শুরুতে আপনি যে বিষয়ে কাজ করতে ভালো লাগে সে বিষয়ে আপনি ইউটিউবে সার্চ করবেন how do CapCut editing. এখানে আপনার কোর্সের অনেক ভিডিও আসবে, ভিডিওটা দেখবেন। একটা কাজ শিখতে আনুমানিক 3 থেকে 6 মাস সর্বনিম্ন সময় লাগবে। হয়তো পেইড কোনো কোর্সও নিয়ে শিখতে পারেন, যেমন 10 মিনিট স্কুল, এমন বিভিন্ন ইয়ে আছে। বিশ্বস্ত প্ল্যাটফর্মে গিয়ে কাজ শিখতে হবে। শেখার পরে সেই স্কিলগুলো ফাইবারে বা আপওয়ার্কের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিতে হবে, যার জন্য আপনাকে ক্লায়েন্টরা আপনাকে ডলার দেবে। কেন ঘরে বসে থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়? প্রথম হলো ইকোনমিকের কারণে এমনটা হয়। আন্তর্জাতিক আমরা ডলার পাচ্ছি, আমরা কোনো বিদেশি ক্লায়েন্টের যদি কাজ করি সেক্ষেত্রে তারা আমাদেরকে টাকা দিচ্ছে ডলারে। আমরা যখন ডলারটা ভাঙাচ্ছি বাংলাদেশে এসে, তখন ওই দেশের $1 বাংলাদেশে অনেক টাকা, যার জন্য অনেক বেশি ইনকাম হয়। এবং আমরা কেন কাজ পাবো? যেমন ধরুন আমেরিকান কোনো ক্লায়েন্ট যদি আমেরিকার কোনো ফ্রিল্যান্সারকে হায়ার করে যে আমার একটি ওয়েবসাইট করা লাগবে, সেক্ষেত্রে তার লাগবে $1000। আর সেই আমেরিকার ক্লায়েন্টটাই যদি বাংলাদেশি কোনো ফ্রিল্যান্সারকে হায়ার করে তাহলে সে কাজটা সে মাত্র $500-এই করতে পারছে, যার জন্য ক্লায়েন্টটা সস্তায় ভালো কাজ পেল এবং আপনি ইকোনমির কারণে ওই দেশের $500 বাংলাদেশে অনেক টাকা, যার জন্য ঘরে বসে থেকে অনেক টাকা ইনকাম করা সম্ভব। তবে তার জন্য একটি ভালো স্কিল অর্জন করতে হবে। আপনি ঘরে বসে শুধু ভিডিও দেখে, অ্যাপস ইনস্টল করে, অ্যাড দেখে এই সাইডে গিয়েই লক্ষ টাকা ইনকাম করুন, এগুলো একটি প্রতারিত বা স্ক্যাম। আপনাকে আগে স্কিল অর্জন করতে হবে। স্কিল অর্জন না করে আপনি কখনো ইনকাম করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।